হ্যালো বন্ধুরা, কাল রাতে আমরা অ্যাটলান্টা থেকে বাড়ি ফিরেছি আর এসেই শুরু হয়ে গেছে কাজের পাহাড়। কাল এসেই সুটকেস খালি করে সব জামাকাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম। তবে কাল খুব টায়ার্ড ছিলাম বলে আর কিছুই করতে পারিনি, শুয়ে পড়েছিলাম। আজ সকাল সকাল উঠে স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। সকাল সকাল পুজো সেরে তারপর কাজ শুরু করলে দেখেছি দিনটা খুব ভালো কাটে। প্রতি সপ্তাহে ছুটির দিনে আমি বাড়িতে ধুনো দিই। একেই কাঠের বাড়ি, তারপর উইকডেজে আমরা তো সবাই সকালে বেরিয়ে যাই, তাই ছুটির দিনগুলোতে যখন বাড়িতে থাকি তখন সকাল সন্ধে একটু ধুনো ধূপ জ্বালাই। এই ধুনোগুলোর এত ভালো গন্ধ, জ্বালালে পরে ঘরে একটা পজিটিভ ভাইব ফিল করা যায়। তাই এই ধুনো ধূপগুলো জ্বালিয়ে দেশ থেকে নিয়ে আসা এই পিতলের ধূপদানিতে বসিয়ে এটাকে দেওয়ালে এইখানে ঝুলিয়ে দিই। ধুনোটার এত ভালো গন্ধ যে সারা বাড়ি এই সুন্দর গন্ধে একদম ম ম করতে থাকে। ঘরে একটা কাম, পিসফুল আর পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হয়ে যায়। যাই হোক, আজ প্রচুর কাজ করতে হবে, তারপর রান্নাও আছে, তাই এনার্জির জন্য বানিয়ে নিলাম দার্জিলিং টি। এমনিতে আমি চা কফি কোনোটাই খাই না, বিদ্যুৎ দুটোই খায়। তবে মাঝে সাঝে এরকম লিকার চায় সকালবেলা চুমুক দিলে শরীর আর মনে একটা অদ্ভুত এনার্জি চলে আসে। চা খেতে খেতে আমি আর বিদ্যুৎ একটু গল্প করতে করতে প্রকৃতিকেও একটু উপভোগ করে নিলাম। বেশ কয়েকটা দিন বাড়িতে ছিলাম না তো, তাই আমাদের ব্যাকয়ার্ডের এই এত সবুজ ভীষণ মিস করছিলাম। আজ গাছপালাগুলোকে দেখে আর পাখির ডাক শুনে মনটা খুশিতে ভরে গেল। ভেতরে এসে দেখি মিষ্টুও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে আর জলের সব বোতলগুলোতে জল ভরছে। উইক ডেজে তো ওর সময় হয় না, তবে ছুটির দিনগুলোতে এই দরকারি কাজটা ওই করে। আমিও কাঁচা জামাকাপড়ের বাস্কেটটা লন্ড্রির থেকে নিয়ে এলাম। কাল রাতে বিছানার চাদর, বালিশের ওয়ার সব কাচতে দিয়ে শুয়ে পড়েছিলাম আর সকালে এগুলো ড্রায়ারে দিয়েছিলাম। এখন এগুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখবো। এমনিতে লন্ড্রির সব কাজকর্ম মিষ্টুই করে, তবে বিছানার চাদর ও এখনও ভাঁজ করতে পারে না, তাই এটা আমিই করছি। বেলা হয়ে যাচ্ছে বলে এখন আমি রান্নাঘরে চলে এলাম। অনেক দিন আমাদের ধোকার ডালনা খাওয়া হয়নি, তাই কাল রাতেই ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা পেস্ট করে সাতলে এখন ধোকাগুলো ভেজে নিচ্ছি। আমার শোল্ডারে প্রবলেম আছে বলে এই সাতলানোটা সবসময় বিদ্যুৎ করে দেয়। বাড়িতে ধোকা হলে একটু বেশি করেই বানাতে হয়, কারণ আমরা তিনজনেই ধোকা ভাজা, ধোকার ডালনা খেতে প্রচণ্ড ভালোবাসি। আর এই হলো আমাদের আজকের প্লেন অ্যান্ড সিম্পল লাঞ্চ। ভাত, ধোকা ভাজা, পোস্ত দিয়ে কলমি শাক আর ধোকার ডালনা। চটপট এখন লাঞ্চটা সেরে নেব, কারণ এক গাদা কাজ পড়ে আছে, সেগুলো সব সারতে হবে, কারণ কাল থেকে আবার অফিস স্কুল সব শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাবাই।